ওই রাজার রাজার লড়াইকে ইসলামের মধ্যে ঢুকাওনি। রাজার রাজার লড়াই, কথা বুঝছেন না? আজকে যেমন রাজার রাজার লড়াই হচ্ছে, হ্যাঁ, এ দল আর এক দলের লড়াই করছে, ওই লড়াইকে ইসলামের সঙ্গে জড়িয়ে লাভ নেই। দেখুন না, এক দল আর এক দলের বিরুদ্ধে বলছে না, বলে না? আহা, আজকে যারা আমার নবীর বিরুদ্ধে লাগছো, শোনো শোনো, যার বিরুদ্ধে লাগছো তার সম্বন্ধে আগে পড়াশোনা করো। আমরা কখনো রামের বিরুদ্ধে কথা বলি না। কেন? আমরা জানি না তিনার সম্বন্ধে। যদি তিনি সত্যিই ভালো মানুষ হন, আর আমরা যদি ছোট বড় কথা বলি, আল্লাহ ধরবে না আমাদের ঘরে? আমরা শ্রীকৃষ্ণ বলুন, আরো যত সব গৌতম বৌদ্ধ বলুন, কারো বিষয়ে কথা বলি, কারো বিরুদ্ধে বলি? বলি না। কেন বলি না? আমরা তাদের সম্বন্ধে জানি না। হতে পারে তেনারা কোনো ভালো কাজ করেছে, আমি ছোট বড় কথা বলবো, ঠিক না? অতএব আমার নবীকে আমরা মানি, বাকি কারো বিষয়ে খারাপ মন্তব্য করতে আমরা যাই না। কিন্তু বড় দুঃখ, একদল সমাজের মানুষ, পড়াশোনা নেই, পেটে বিদ্যা নেই, এডুকেশন নেই, আমার নবীর বিষয়, ইসলামের বিষয়, আল্লাহর বিষয় নানা রকম কথা বলে যাচ্ছে। আমি তাদের উদ্দেশ্যে বলবো, যেমন এই মহিলাটাকে আবু জেহেল বুঝিয়েছিল, মোহাম্মদ তার অনুসারীরা খুন করে, মারে, জুলুম করে। আজকে তোমাদের ঘরও আজকের আবু জেহেলরা বুঝাচ্ছে ইসলাম মারে, ধরে, কাটে। কথা কিছু বুঝে আসছে? তুমি খবরদার, ওই রাজার রাজার লড়াইকে ইসলামের মধ্যে ঢুকাওনি। রাজার রাজার লড়াই, কথা বুঝছেন না? আজকে যেমন রাজার রাজার লড়াই হচ্ছে, হ্যাঁ, এ দল আর এক দলের লড়াই করছে, ওই লড়াইকে ইসলামের সঙ্গে জড়িয়ে লাভ নেই। দেখুন না, এক দল আর এক দলের বিরুদ্ধে বলছে না, বলে না? বলছে এ দলের প্রধানও হিন্দু, ও দলের প্রধানও হিন্দু, এ ওকে গাল দিচ্ছে, ওকে গাল দিচ্ছে, ওকে মারছে, ওকে মারছে, করছে না, করে না? এটা রাজার রাজার ব্যাপার ছিল। একে ধর্মের সঙ্গে জড়িয়ে দেখাটাই হলো সব থেকে বড় মূর্খের কাজ। ধর্ম আলাদা জায়গাতে চলছে, আর রাজার রাজার লড়াই, দখলের লড়াই, অত্যাচার লড়াই, এটা আলাদা। তবে ইসলামের যে রাজনীতি, এ রাজনীতিতে দখল করার জন্য কারোর উপরে জুলুম করাটাও হারাম। শুনছেন তো নাকি? এটাও মনে রাখবেন। বাপেরা, নওজোয়ান তরুণেরা, আমার ইসলামের রাজনীতি আছে না নাই গো? হ্যাঁ, আছে। যেটা আমি করি বা আমি তোমাদেরকে বলি যে ওই দিকে যাও, যদি যেতে চাও ওই দিকে যাও, জুলুম করো না, মানুষের উপর জুলুম করতে নাই। ওই রাজনীতি করা ইসলামে কি হারাম। মানুষকে ভালোবেসে বুঝাও, মানুষ যদি তোমার বিশ্বাস করে তোমার সাথ দেবে, তুমি কামিয়াবি হবে, মানুষের সেবা।